ভিজে গেছি মোর মুখ দিয়া, মুখ দিয়ে মুততে এবার ভিজে গেছি বলদর মতন খান খানি করে।
হ্যাঁ।
এই যে থুতমা বাজাই বর্তমান সিট দিয়া
হুম।
কত দেন একটা পড়লে কোন জায়গায় কি হয় কোন জায়গায় কি হয় হ্যাঁ মন থাকে না, ফুটুত করে না দেখে ফুট করে টান
না।
কি হবে চারিদিকের গালি শুনতেন তার কামলা কানের জায়গায় বোন বোনে মা হয় এইটা
মারে। এই জন্য কুত্তর বাচ্চাটার আমি আগলা পিরিচ সুদাত মানা হচ্ছে মানুষের লাগে আগলা পিরিচ সুদা বেশি
তোমার বাহারে গেলে না শুয়ার বাচ্চা আমি আমার কুত্তা, তুই কুত্তা, তুই কুত্তা আমি।
খালে আশপাশে
আসবে না, পুরো সব কলোনি আসাই হয়েছে, কলোনি আসা নিয়ে বাদ থাকবে।
আশপাশের এই বাসা খুশি এগুলো আমরা এক মাসে এতটা এক মাস হয়েছে ভালো লাগে না। তো যাইবো মেয়ের বিয়ে করলে আমার ইয়ে তখন তখন একটা
রাখি কামার কথা হলে টেহা মুখ পোলায় যে আঘাত দেয়।
খাইয়ে পরে খাইয়ে পরে এখন আবার কয় চেন বানাইতে যাবো।
বাবা রে বাবা, যে ডাইনি মিয়ার আমুর মিয়া ডাইনি কোনো খারাপ তোমাকে বর্তমান নাম ভক্ত পেশার মতন মুখ হইতেছে।
আপনার লগে হয়ে গেছে মোর লগে না, ওই ওই মোর দ্বারা কইতে কইতে না
মোর ওই তোমার পাড়া মুখ দিয়ে কইতে পারছে না।
জানি না তোমার বুকুন পেশার মতন হয়ে রয়েছে, আমি তো কিছু করলামই
কালকে কল দিয়েছি হেমাম দিচ্ছে আমারে এই কলের মধ্যে বসেছিলেন দোকানে আমি হে সব শুরু হচ্ছে কি তোমার ব্যাগকে বাসাল বাদ দাও।
মানে ওই কোনো স্পেস নাই হাত ধারে, রাস্তাঘাট কর বা একটা বাসা বা একটা বাসা আছে, কোনো স্পেস নেই।
হুম।
কালকে জানাইছ না রাখে মগো রফিক কাকু কেমন ওই জমিটা বাইরের লোক তো ঢুকতেই দেন। এ তো রোজ সকালে উঠে চিল্লেই মিললেই একসাথে করছে। এখন একটা পরে সবাই বেরিয়ে গেছে আমার পোলার লাগছে।
আম ধরে ফটো তুই টান মারো
হুম
এমনি দে মাঝে হুম।
আমি
তোমার যে জ্বালানি জ্বালা, এই জ্বালানি জ্বালাইতে, এই জ্বালানি জ্বালাইতে মন যাচ্ছে আর টুকরো টুকরো করতে
বাল জ্বালাই তোমার আমি। হুম, চুল ধরে টানিয়ে হরিয়ে লাইতাম, মোর মানুষের নয় হানো চুল ধরে একটা টানি হিরিয়ে লাইতাম, এতে মার খালা মানতাম না।
দেখতে গেলে।
হুম, হেটা মানে হে তো দেখতা না, মোর দ্বারা অসহ্য লাগে, মোর দ্বারা যে কথাটা অসহ্য লাগে ওই কথাটা শুনলে মেজাজ পুরো গরম হয়ে যায়।
আমার সাথে যাবি
না নামাজ পড়তে দাম না,
তা কয়টা বাজছে?
সাড়ে বারোটা।
বালতি তুলে দিন
না এখন না, ও সাইডে দেওয়া লাগলো।
যাওয়ার লাগলে তো খাইলে পাইলে না, মানুষ দেখছে না, সবাই দেখছে, মানুষ দেখছে দেখে না। ঠিক আছে।
এই হ্যালো what is up guys, কি অবস্থা?
তুই সবাই টেনশন নিয়ে নিয়ে দিন দাঁড়া আছে। না তা দিই না, আমি চাকরি করে অনেক মাসে মাসে খালি ঘুমিয়ে এসে দিই, আগে তো প্রত্যেক মাসে মাসে দিতে কোন জায়গায় চাকরি
আমি
আর খালি একটু জাকিরের নাম কয়, জাকিরের টাকা দেয়, দুইটা দেয়, হাতে কি হয়? এটা সব আমি চালাইছি, সব আমি চালাইছি। হুম।
আর আর কোনো নাম কিছু না।
মাসে কাছে হারা বছর হাতে খাইছিলাম বলো না কপাল ছিল। এখন যে ভাতার মনে হচ্ছে হে পাহাড়ি দেখে লাইছে, দেখে লাইছে মাসে ভাতার আনতে দিয়েছে। তখন দিয়া আমি দশ হাজার টাকা বাড়াইছি মায়ের অসুখের সময় হেয়ে হেয়ে ঝগড়া না চুরি চুবাইয়ে আমি বলছি।
Quadra kill.
নষ্ট করিয়া হলো। রাখ রাখ, আমার ইমোটা ডিলিট করে দাও।
আচ্ছা,
এই
এটা আরে মিয়া দিমন জুতা দেও না আইলে কেমন জুতা দে।
এ ভাই, আমার এই কাপড় কেন হবে, আমি আর আর কিনতে পারবো না ভাই,
হুম হুম। মুই ওর পাগলা ব্রিজ সুদা নিতে যে হোক মুই এটা আম্মের সামনে সবাই ডাক লইছি, মুই কেউ পিছনে বই ডাক লই না।
বুঝছেন রাকিব ভাই?
মোর উড়িয়ারে উঠবে সৈন্যের কথা কইনি, মুই কেউ কেউ নাম ধরে কইনি।
এ রাকিব ভাই, হ্যালো।
বিছানে টিয়াটা লই ওঠে মানা করছি আমার এই জিনিস না পছন্দ, যে বিছানে উঠুক যে টিয়া এক গেদালে বিছানার কাপড়টা ই হয়ে যায়।
কালো দিয়ে আমার সারা বিছানা লাগবে দিছি।
আমি মানা করছি, আমি আম্মেক বাসায় যে আম্মেকও খাটো উঠতাম টিয়া লই উঠতে মানা করছি। আমার এই জিনিস অসুস্থ লাগে।
আমার পোলায় তো খাটে, আমি খাটে ঘুমাইতে চাইছি রাকিব।
হুম। আবার আইয়ারে তুর তুর হরবে পোলাই এই না আমি তুমু ও ও ইয়ের মধ্যে কাম তিনটে কলম মারাইছে আমার, তিনটে কলম মারা।
ও এরমই আর মুখ বেটা বাচ্চা দোকানে খাতা পাই।
আমি মানা করছি তুই ভাইও বইলে তুই এখানে ববি না ওই কানায় ববি, এখানে ববি, মোর এখানে তোর কোনো কাম নেই, মোর ওই জিনিস পেতে র্যাক মক কয়নে যা তো মোর কোনো কিছু ধরে না কেউ। আইয়ার পোলায় আতাইয়ার পুরো ই বানাইলো।
আমার মায়ের জীবনে কেউ জিনিসের আতাহাতি হবে না, আমি এটা করতে পারি। এমনি টিয়ে ধরবে কিন্তু ও তোর জিনিসপাতি কিছু ধরবে না।
হ্যাঁ ওই র্যাক মক পুরো মোর আতাইয়া পুরো ই হরে লাই।
কি
তারপরে আমি অফিসে যাওয়ার সময় আইডি কার্ড পাবো না, ওই অফিসে যাওয়ার সময় কলম পাবো না, মেজাজ যায় গরমে। আমার এই জিনিস খুব বিরক্ত। ওনার পোলার যে সৈতটা লয় ডাক লই দেয় ডাক লইছি সব। ওনার পোলার বলে মুই সৈতটা লয় ডাক লইছি।
ডাক দিছিস না, এবার কইছো না ওই বল সহি এরকম খাট দশ খান কেনার মোর হারাম আছে।
মুই ডাক লইছিলাম, মুই কইছিলাম যে এই কোনায় ববি না, এই কোনায় আয়, এই আইয়ের এই কোনায় পোলাটা ক হ্যাঁ মনে আছে তো, হে তো কই কলম ডাতাই দে, তিনটে কলম দিছি না ওরে।
সেইটাই তো কেন মনে নাই আছে। তারপর কইলে দশ খান, হ্যাঁ দশ খান কেনার হেডাম আছে।
হম হ্যাঁ মাঝে কেনে না কাতে
তুই তুই না বলে তুই তুই শুনে বস করে মাটি গেলাম।
হুম
না খেলবো না, ওই যে আপনার দুইটার পর খেলবো, দুইটার পর খেলবো।
কত ঝগড়া ঝগড়া এই মেয়ের সাথে জড়াই আমার
মোর এই জিনিস বিরক্ত লাগে, মোর মানরছি এই জিনিস খুব বিরক্ত লাগে আমার।
রাকিব এগুলা বাবা কইও না, কারণ আমি কইছি তোমার হয়তো বা খারাপ লাগতে পারে, কিন্তু আমার নামে কিছু কইও না।
আমার এই আমি আমার হেই খাট এই খাট কেনা না, আমার ওই ইয়া আমার ওই খাট না, আমার যখন ওই ইর খাট আছিল তখন আইডি কার্ড মাইডি কার্ড আনিয়ে আমি বিছানা পাশে থুইছি, সকালবেলা আনতে লেগেছি, কেউ ধরতো না, কেউ ধরতো না।
কি লয় আমি বাক্য ধরনের খাতা পাইনি, এত এত এতদিন আমি বাক্য ধরন ডরের মধ্যে ধ্যান পাইনি, কারণ হেডার বাক্য ধরনের আমি যাইতে পারতেছি না, টাকা আছে হাতে দিয়ে আমি কপিলের সাইডে যাচ্ছি, আমার খাতা ছাড়া যাইতে পারতেছি না।
তো হে পোলায় খালি ওই কাঠ আতাইবে, কলম আতাইবে, কলম ধরবে, কলম দুইটা নিয়েছে, পরে আর একটা দিছি কলম, এই পোলা
তো বিজনেস তো ডাকার এখন দরকার আছে। কইছি
বিছনার কলম আঁকা, এই বিছনার চাদর আঁকাইবে, কালি
এত মোটা আঁকাইছে,
কইছি ওরে কইছি
হেলাইবে।
মোটা আঁকাইয়ে দিয়ে খাট রাখালি হয়ে
আমার কি সুন্দর বিজনেস চাদর দিয়ে, এত সুন্দর বিজনেস দিয়ে তুই কি হলি শোন, আমি কিনে দিব দিব।
এই জিনিস খুব অসহ্য লাগে আমার, এই জিনিস খুব
আর নাই আর কি করার আছে, কিছু টাকা লইতে
না আমার খুব অসহ্য লাগে। আমি মানছি দে ভাই ও তুই ববি এসে ববি, ওর তো আর মুই জাটকিও মানে বা কিছু মানে হেলে মুই যে মানুষের মাই পরে যা মারে, মুই যে মুন্নার ছোটকাল যে জাটকি মারছি, ওই যদি উনি হইতে কি হতে জুল লাগে, আমি কথাও কই না তেমন ইয়ে না, জুর জাটকি মানে ছোট থাকতো না, জুর লোক কোনো কথা জুর আমি ছোট তো দেখতে পারি না, দেখতে পারি না।
জুইরে জুইরে ছোট থাকতে হয় রে হেলে তো
কি এলাই একবার মমতাজ আমাকে বাড়ি লই গেছিলাম, ওই ওর পরের তো আমি ওরা দেখতেই পারি না। হাঙ্গা রাস্তায় এন দে এডু যামু, ভাইয়া এটা কি এইটা, ভাইয়া এটা কি এইটা, ভাইয়া ওইটা কি ওইখানে, এটা কেমনে যায়, ওটা কেমনে হইছে, পুরা রাস্তা বড়র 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 বড় দিছে একটা জাটকি, তোর মুখ কি খই করে রাখতো, তোর মুখ কি শান্তি থাকতো না?
তো তোর বোন যে রুতই হেডার কি করবি, হেডা হেডা এদি
আমি কই হার কথা বলো।
আ এর কত না থামে, ও ওই খেয়াঘাট থেকে শুরু হরছে কোচ্চ বন্ধ শেষ করতে একটু মুখ দিলেন দে না, একটু মুখ দিলেন দে না।
সবার দোষ সবার ভুল।
আমি ওই তো নড়ে দূরে দেখতেন না।
আর একটা কথা কইছি, কে কথা শুনলে মায়ের গালি দিবি না, আগে কানে শুনবি দেখবি তো এটা তোর মার লাগে
হেগালে ছয় সাত বছর না আট বছর বয়স। না মোর মার লাগ মুই ওর মরম উনি আগলা পিরিচ সুদায় কা না আগলা দেয়া দের বা আগলা পিরিচ সুদাই মানুষের লগত।
না, এটা দেখবি শুনবি কানে।
আগলা পিরিচ সুদাইছে কালকে রাতে সৈন্যের আনছে না খাইতে গেলে কি হয়েছে আনছে না আর মায়ের লোক ইয়া হাই খাইতে। তো তুমি খারাপ হইতে আনে, তুমি খারাপ হইতে না, তুমি ভালো থাকতে হলো না।
মুই হ্যাঁ
আগলা পিরিচ সুদাই মানুষ না আগলা পিরিচ বেশি সুদাই এর লেগে ওনার নিজের কিনে
এটাই তো একটা হারি
বেশি আগলা পিরিচ সুদাই মানুষ ভাই বোনের লাগে মানে হ্যাঁ পরে আগলা পিরিচ বেশি সুদাই
হ্যাঁ কাল তো কইবে ওই থাম
কক সুদাক যাইয়া সুদাই মোর ভিজাই খাক তো আমরা আজ জি হ্যাঁ তোমার বলা যদি আমি নেতা মানে একা।
সবাই যাই খাইয়ে চলো তো মোরা তো মুই ওই জানা কয় বাড়ি বাড়ি কত না খাই থাকছি আব্বাই যাই খাইয়েছে
হুম হুম
এখনো তো কয়, এখনো তো কয় তারপর
একবারে এখন ওখানে কয় না হ্যাঁ
কক যে সুদাই মোর একালা মুই আসালাম না না মুই একাল ডাইরেক্ট গোষ্ঠীর মধ্যে ভরে দিতাম। তো তোমার তোমার কি পাও ধরে নেবে?
বাড়ি হারা বছর থাকতে
তোমার কি শহরে গিয়ে পাও ধরে নেবে?
এই এই রাখিব
এটা নিজের বাড়ি না যে যাই গিয়ে হাত পাও ধরবো, তুমি স্যান স্যান সোদাবা তোমার হাত পাও ধরে নেবো। এটা শহরের বাড়ি, একটা ঘরের বই তোমার হাত পাও কতক্ষণ ধরতে পারে?
এই রাখিব এই শোন শোন আমি কই ওই দিন রাইতে জাকির ভাইয়া গেছে সবাই বাবা আপনি কইতেন
মুখ ধরে আগে
জাকির মামারও ভুল হয়েছে অনেক অবস্থিত আসলে মমতাজ আম্মুরে। শাকির মামাই ছোট, অনেক শাকির মামারে করার কোনো প্রশ্নই না।
হে আইয়া না শাকিরের নামও ধরে না, কইছে যে এ তোকে সবার দাওয়াত ধরা রাইতে মগো খাবি।
না কে বলে কইছে শাকির তোকে সবার দাওয়াত, হেদি হেইয়া কয় শাকির তোকে সবার
এই শাকিরের নামও লয় না, শাকিরের নামও কেরা কইছে
মুখ কইছে না
দাওয়াত তোরা যাইস।
কেরা কইছে এই উল্টা পাল্টা কথা কেরা কইছে
হ্যাঁ রেখারা হয়ে বলে ও কইছে রে মমতাজি কইছে তো দাঁত তোমার
না, এগুলো ভুল আপনার মই সেই একটাও কইছে
অনে কইলে মমতাজ আম্মুর করার কথা, কারণ যেহেতু আম্মুর ঘরের মধ্যে মমতাজ আম্মু বড়, হেরে করার কথা।
এন হে কই আইছে এন এরা হেরা জানে এন হে হচ্ছে
আরো হে যেহেতু সুদ ধরনের মানুষ, হেরে হে কর্নার কথা যে মমতাজ দুই
মোর মা বিয়ে দিছে
হে আইয়ে কইছে
মাই যে বাল হিয়ে দিক যে মমতাজ তুই শাকির সীমা তোরা তো তিনজন, তোকে আবার আলাদা রকম কি তোরা সবাই যাইস, শেষ একটু কথা শেষ। কালকে মুখ ঘরে খাইয়েছ।
হে যাই কত ঘরে সবার দাও তোরা যাই মন করে খাবি এ কর্ম দিয়ে কইছে এনে শাকিরের নাম নাই, মমতাজের নাম না, মোরও নাম
আর হে ডাইরেক্টলি কয় রেখারে বুঝেছে আর কতদিন হ্যাঁ করতেন না ডাইরেক্টলি কয় বলে এ শাকির কাল তো দাওয়াত কাল তো দাওয়াত মানে শাকির সীমার দাওয়াত আরে
আগে এটা কইছে এসব কথা কইবা কেন? কেউ নাম কেউ নাম টাম ধরি না, কেউ নাম তো না। এইরকম কইতে আইছে এখন ধোয়া দল অনেক রঙের ধোয়া
মুই আবার কয় ও এই তো শুদ্ধ ওই আরে ফির আইলে যায় আমি
না, এইটা
সবাই
না আমরা আসছিলাম না যেখানে যে হে আসছিল হে কইছে
আমি তো মামা আছে জিগাই দিস আর এটা ভুল কথা। হে
সব মিথ্যা কথা। হ্যাঁ হিন্দু মুলার যুদ্ধ হয়ে গেছে ঝগড়া হয়ে গেছে মানে আর বাইর বউর আর বাইর মুখে এই তুমি জেনে জিজ্ঞেস সীমা
ভাই আমিও খেলবো না, এমনি দিছি এমনি খেলবো না আমি।
সীমা মমতা সবাই যাইবে না হ্যাঁ কোয়া যাবে না কাল ক্যাটিং হিসাবে যাইবে না কাল কয় এবেল এবেল বলে হে জাকির বই এবেল দাঁত করে গেছে এরপরে কারণে হ্যাঁ তো কাছে মোর তো আর করে নাই তো মোরা যাবো সীমা আবার কাছে বলে তাই আবার আপনি না যান না যান পোয়াটা রোজ না পোয়া যায়
মুই হে কইছি বলা যাইবা আর মুই কইছি এবার হে কইছে মোর
তো কইছে তো
এনে এনে তো বললে বাবা অনেক রকমের বাইবিনে দাওয়াত দিয়েছে, এনে নাম ধরে দাওয়াত দেওয়ার দরকার, বাইর করে যাই লইয়ে তুই খাই একটু
মুঝে জাকিরের কালে হিয়ে দিমু যে মমতাজ সেটা কই না, জাকিরের বউ তো হিয়ে দিছি, জাকিরের
দিয়েই দিয়েছে।
কাল মমতাজ কাকু তো মুখ দাওয়া তোরা সবাই খাইতে যাবি। কিন্তু আমি জানি হ্যাঁ ওই আবিলে কিনে তো কাছে তো কথা কইস মুখ কইস দাওয়াতটা করছে এই আবুলিয়ারা মমতাজের উচিলে
তাহলে মন খুশিলে নাহলে মগো কি লেগে দাওয়াত করে খাওয়ানো আপনারা মোরে
সাকিরের সাকিরিয়া বড় সাকিরের খাইবে আবুলিয়ারা খাইয়ে কইছে সাকিরিয়া আবুলিয়া তো তো বাজে কয় না মোটে কইছে।
মনে জানো
সাকিরে কয় জুমে আর পড়া যায় তাহলে কেমনে তা খাবে তাহলে যদি মোর এক হাজার টাকা দিয়ে তবে আমি হ্যাঁ বাবার স্বামী নিয়ে বসে বাবার আইসে
হ্যান হ্যান বলে মান মুড়ো তো আনছে, মুড়ো আনছে সোয়ান লাগবে মুড়া টুড়া পোলা এই মাছ গুস্ত এগুলো।
আমার খাওয়া সবাই জুমে কামে এমনি তাহলে আমরা দিলে আমরা দিন তো পড়া যাইবে ছোট মানুষ।